আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমরা বিটকয়েনের টেকনিক্যাল অ্যানালাইসিস এর ব্যাপারটা জানবো যে বর্তমানে কি সিচুয়েশন বা ভবিষ্যতে কি হইতে পারে, একটা ধারণা করব, ঠিক আছে? তো দেখেন যে এখানে টোটাল আমি ৫টার মতো ট্রেন্ড লাইন দিয়েছি, যেখান থেকে আপনার ট্রেন্ড লাইন, এটা অ্যাকচুয়ালি রে, ট্রেন্ড লাইন তো শেষ হয়ে যায়, আমি ব্যবহার করছি হচ্ছে রে। তো এই ৫টা ট্রেন্ড লাইন থেকে আমরা ৪টা চ্যানেল পাচ্ছি বিটকয়েনের, যেটা বলা যায় ২০২০ সাল অর্থাৎ করোনা পরবর্তী সময় বা করোনা শেষের দিককার সময় থেকে এখন পর্যন্ত বেশ ওয়েল রেসপেক্টেড। এবং আমি এটা পার্সোনালি বিলিভ করি যে এই ৪টা চ্যানেলের ভিতরেই বিটকয়েনের আসা যাওয়া এবং থামা এগুলো আর কি চলে। দেখেন আমি আপনাদেরকে দেখাই যে এই ৪টা চ্যানেলের ভূমিকা কতটা বেশি। তো এটা হচ্ছে ফার্স্ট রে, ফার্স্ট ট্রেন্ড লাইন বলি আমরা, যেটা আমাদের কমন পরিচিত। তো এটা আমাদের হচ্ছে গিয়ে প্রথম ট্রেন্ড লাইন, এটা দ্বিতীয় ট্রেন্ড লাইন যেখান থেকে আমরা প্রথম চ্যানেলটা পাই। এখন প্রথম চ্যানেলের সাপোর্ট এইখানটায় দেখেন, সাপোর্ট বলা যায় বা যেটাই বলেন না কেন, এইখানে ধরেন একটা সাপোর্ট পাইছে, এখানে এটা ছিল রেজিস্ট্যান্স, এটা রেজিস্ট্যান্স, এটা রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স ভাঙছে, উপরের দিকে চলে গেছে। আচ্ছা, এবার দ্বিতীয় যেই ট্রেন্ড লাইন, সেই ট্রেন্ড লাইনের সিগনিফিকেন্সটা আমরা দেখি। এখানে দেখেন এটাকে একটা সাপোর্ট নিছে, তারপরে এখানে আবার সাপোর্ট নিছে, এই যখন আবার এই সাপোর্টটা ভেঙে গেছে তখন কিন্তু আবার নিচে পর্যন্ত চলে আসছে। আচ্ছা, তারপরে আবার এখানে গিয়ে একটা রেজিস্ট্যান্স পাইছে, যেহেতু তার পূর্ববর্তী সময়ে এটা সাপোর্ট হিসেবে কাজ করছিল, আবার এখানে হালকা রেজিস্ট্যান্স পাইছে, রেজিস্ট্যান্স পেয়ে আবার যখন উপরের দিকে উঠে গেছে তখন চলে গেছে। আবার এই দ্বিতীয় ট্রেন্ড লাইনটাই কিন্তু দ্বিতীয় যেই চ্যানেল আছে সেই চ্যানেলটার একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স এরিয়া হিসেবে কাজ করছে। যেরকম দেখেন এখানে একটা সাপোর্ট আমি দেখাইলাম যে এখানে সাপোর্ট হিসেবে কাজ করছে, এখানে সাপোর্ট হিসেবে কাজ করছে। আবার এইখানে দেখেন যে ব্রেকআউট হয়েছে, উপরে চলে গেছে। আবার যখন উপরের যে ট্রেন্ড লাইন সেখান থেকে যখন নিচে আসছে তখন এই ট্রেন্ড লাইনের উপরে কিন্তু সে সাপোর্ট নিছে। তাহলে দেখেন এই একটা ট্রেন্ড লাইনের উপরে এখানে একটা সিগনিফিকেন্স পাওয়া গেছে, এখানে সিগনিফিকেন্স পাওয়া গেছে, এইখানটায় সিগনিফিকেন্স পাওয়া গেছে, আবার এখানে সিগনিফিকেন্স আছে, এখানে সিগনিফিকেন্স আছে, এখানটায় সিগনিফিকেন্স আছে কোন সেন্সে, যে এটা যখন ক্রস করছে তারপরে এটা অনেক বেশি উপরের দিকে গেছে। তো এই এরিয়াগুলা বাছাই করা খুব ইম্পর্টেন্ট। আমি আপনাদেরকে লাস্টের দিকে একটা কনক্লুশন দিব যে সামনের দিকে কি হইতে পারে আগামী 10, 15 বা ১ মাস এর মধ্যে।
তো দেখেন ৩ নাম্বার যে ট্রেন্ড লাইন, সেই ৩ নাম্বার ট্রেন্ড লাইনের সিগনিফিকেন্স আছে। এইখানে একটা সাপোর্ট পাইছে, সাপোর্ট, রেজিস্ট্যান্স, ব্রেকআউট হইছে, অনেক দূর গেছে। আবার এখানে দেখেন রেজিস্ট্যান্স, আবার এখানে যখন ব্রেকআউট হইছে তখন একবার উপরে চলে গেছে। আবার এটা যখন নিচের দিকে নামছে, এই যেই আপ ট্রেন্ডটা সেটা যখন আবার কারেকশন হইছে তখন আবার এই ট্রেন্ড লাইনের উপরে সাপোর্ট নিছে। আচ্ছা, আবার দেখেন চতুর্থ ট্রেন্ড লাইনে এখানে রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স একই। মানে আমি বলতে চাচ্ছি ব্যাপারটা এরকম যে চ্যানেলগুলার পরিধি সমান এবং প্রত্যেকটা সমান্তরাল। এমন না যে আমি র‍্যান্ডমলি করছি। ব্যাপারটা এরকম না। আমি র‍্যান্ডমলি কিছু কিছু করি নাই। দেখতে পাচ্ছেন যে এখান থেকে এর দূরত্ব সমান, এখান থেকে এর দূরত্ব প্রায় প্রায় সমান, একটু এদিকে থাকবেই। আবার এখান থেকে এর দূরত্ব সমান, এখান থেকে ৪ টা চ্যানেলের দূরত্বই অলমোস্ট, পরিধি অলমোস্ট সমান। তো এই ৪ নাম্বার ট্রেন্ড লাইনের সিগনিফিকেন্স আমি বললাম যে এখানে রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স, এখানে আবার সাপোর্ট পাইছে। আবার যখন ব্রেকআউট হয়েছে তখন একদম চলে গেছে। আবার উপরের যেই সমান পরিধির যে ট্রেন্ড লাইনটা আছে সে ট্রেন্ড লাইন চলে গেছে। এই যে এখানে আবার রেজিস্ট্যান্স, এখানে রেজিস্ট্যান্স, একদম সমান্তরাল রেখাতে আবার এখানে রেজিস্ট্যান্স পাইছে। তো এখন বিটকয়েনের সামনের সিচুয়েশন কিরকম হইতে পারে? এটা ভার্ডিক্ট আমি একটু পরে দিচ্ছি। আচ্ছা, তো এখন দেখেন বিটকয়েন এখন কোন সাইকেলটাতে আছে এটা আমরা বোঝার চেষ্টা করি। আমরা যদি দেখি যে সবচাইতে উপরের, সবচাইতে টপ যেই চ্যানেল মানে হিট করছে লাস্টে রেজিস্ট্যান্স হিসাবে, সেখান থেকে ও এখন একটা কারেকশন ফেজে যাচ্ছে। কিন্তু কারেকশনটা কি ইম্পালসিভ নাকি কম্প্রেশন টাইপ কারেকশন, এটা বুঝতে হবে। হ্যাঁ, যেমন ধরেন এইখান থেকে এই পর্যন্ত যে কারেকশনটা সেটা কিন্তু ইম্পালসিভ কারেকশন না। ইম্পালসিভ কারেকশনে কি হয় যে অনেক কম সময়ের মধ্যে অনেক দ্রুত কমে যায় এবং সেখানে কোনো কম্প্রেশন থাকে না। কম্প্রেশন থাকার অর্থ হচ্ছে এই যে, এই যে, এই যে, এই যে মানে সময় ক্ষেপণ করা। মানে ও তো নামবে, নিচে নামবে স্বাভাবিক, কিন্তু নামার আগে সময় ক্ষেপণ করবে। মানে দেখা যাচ্ছে যে মানে আমার দেখা যাচ্ছে যে একটা রাস্তা যাইতে সময় লাগে ৫ দিন। আর আপনার ওই ঠিক সমান পরিমাণ দূরত্ব অতিক্রম করতে সময় লাগে ২ দিন। তাহলে আপনিও একই দূরত্ব গেলেন, আমিও একই দূরত্ব গেলাম। কিন্তু আমার ক্ষেত্রে কি হইলো, ওই মানে যাওয়াটা হইলো কারেকশন টাইপের, মানে কি বলে কম্প্রেশন টাইপের। কারণ আমি সময় বেশি নিছি, অনেক বেশি। এটা ট্রেডিং এর ভাষায় আমি আপনাকে বুঝাইলাম। তো যখন একটা কারেকশন হয় কম্প্রেশন টাইপ, তখন দেখা যায় যে তার বিপরীতে যে মুভটা আসে সেটা ইম্পালসিভ হয়। যেরকম এখানে ধরেন কারেকশন হইছে কম্প্রেশন টাইপের, কিন্তু এরপরে যে মুভটা আসে সেটা একদম ইম্পালসিভ আপসাইড মুভ আসছে। ঠিক আছে? তো আমি এখানে আরেকটা উদাহরণ দিতে পারি।
এই দেখেন, যেমন ধরেন এই যে এইখানে যে কারেকশনটা হইছে ২০00 আপনার ২২ সালের দিকে, এখানে মানে যেই সাপোর্ট থেকে উপরে উঠতে গেছে, ফেল হইছে। ফেল হওয়ার পরে এই কারেকশনটা দেখেন অনেক অল্প সময়ের ভিতরে অনেক দ্রুত নেমে আসছে। এটা হচ্ছে ইম্পালসিভ। একদম ইম্পালসিভ মুভের ক্ষেত্রে যেটা হয় যে পরপর দুটো ইম্পালসিভ মুভ হওয়া মুশকিল। কম্প্রেশন আসতেই হবে। কম্প্রেশন না আসলে পারে, চার্টে আপনি কম্প্রেশন না দেখেন তাহলে একটা জিনিস বোঝা যাবে যে এখানে ডিস্ট্রিবিউশন হয় নাই, এখানে নতুন নতুন অর্ডার আসে নাই। যার ফলে এই যদি এখান থেকে যদি মানে হঠাৎ করে দেখতেন যে পটপট করে উঠে যাচ্ছে, এই জিনিসটাকে বিশ্বাস করা যাইত না। কারণ এ যথেষ্ট অর্ডার নিচের থেকে নিয়ে ও উপরের দিকে যাচ্ছে না। তো এর বেসটা হবে খুব দুর্বল। কিন্তু দেখেন যে ও এইখান থেকে যখন ইম্পালসিভ মুভ হইছে, এইখান থেকে এই পর্যন্ত এট লিস্ট, মানে যে কেউ এক চান্সে বলবে যে এইখান থেকে এট লিস্ট এই পর্যন্ত একটা সাইডওয়েজ কম্প্রেসিভ মুভমেন্টে গেছে। তারপরে এইখান থেকে আবার ইম্পালসিভ মুভ করে আস্তে, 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 আস্তে এইখান থেকে অ্যাকচুয়ালি প্রকৃত আপসাইডের ইম্পালসিভ মুভটা পাইছে। তো এই ব্যাপারগুলো একটু বোঝা প্রয়োজন। তো এখন আমাদের যেই চিন্তা ভাবনা যে অনেকেই দেখা যাচ্ছে মিলাচ্ছে এরকম ভাবে যে এখানে ডাবল টপ হইছে, ডাবল টপ থেকে আবার হচ্ছে গিয়া এখানে আসছিল। তাহলে পারে তো মানে গতবারের যে ২২ সালের এক্সাম্পল, সেই এক্সাম্পল অনুযায়ী আবার দেখা যায় সাপোর্টটা ভেঙে নিচে চলে গেছে। কিন্তু এইবারকার সিচুয়েশনটা এরকম না। কারণ তখন ধরেন বিটকয়েনের ETF ছিল না, যেটা এখন আমেরিকান বড়, বড় যা ইনভেস্টর তারা সবাই হচ্ছে, আমেরিকান না, পুরা গ্লোবাল ইনভেস্টর তারা কিন্তু বিটকয়েনের ETF এ টাকা লাগাচ্ছে এবং বিটকয়েন ETF কিন্তু লঞ্চ করছে হচ্ছে মানে বলা যায় যে পুরা বিশ্বের অন্যতম বা সবচাইতে বড়, অ্যাকচুয়ালি সবচাইতে বড় অ্যাসেট যারা ম্যানেজ করে যতগুলো কোম্পানি আছে তার মধ্যে সবচাইতে বড় কোম্পানির নাম হচ্ছে ব্ল্যাক রক। তো তারা কিন্তু অনেক বড় পরিমাণে ইনভেস্ট করে রাখছে আপনার বিটকয়েন ETF এর উপরে এবং আরো অনেক বড়, বড় ইনভেস্টর ETF এর বিটকয়েন ETF এর উপরে ইনভেস্টমেন্ট করে রাখছে। তো এখনকার সিচুয়েশনটা কিন্তু এরকম না। তখন কিন্তু টাকাটা ছিল ইম্যাচিওর টাকা ছিল, কিন্তু এখন কিন্তু অনেক বড়, বড় অর্গানাইজেশন, বড়, বড় ইনভেস্টর টাকা লেগে আছে এর মধ্যে। তো আর এখন সেন্টিমেন্টটা দেখেন যে সবকিছু পজিটিভ। এখন প্রচুর অল্ট কয়েন আসছে, অল্ট কয়েন গুলার ফান্ডামেন্টালগুলো অনেক বেশি মজবুত, অনেক বেশি ম্যাচিউর হয়ে গেছে অলরেডি। তো এখন ক্রিপ্টোকারেন্সির যে মার্কেট, এটাকে সাপোর্ট করার জন্য যথেষ্ট ব্যাকবোন আছে। তো যার ফলে কোনো সম্ভাবনা তেমন নাই। হইতে পারে, হইতে পারে না এরকম না, বাট সম্ভাবনা খুবই কম যে এইটা এই পর্যন্ত আসবে, এই ডাউন ট্রেন্ডটা বা কারেকশনটা এই পর্যন্ত আসবে। আর এই পর্যন্ত যদি আসে তখন আবার ভয় থাকবে যে এইখান থেকে আবার এই পর্যন্ত নেমে না যায়। অর্থাৎ ৬০,০০০ বা ৫০ এ নেমে না যায়। তো সেটার সম্ভাবনা খুবই কম, নাই বললেই চলে। এখন যেটা হইতে পারে যে আমার বা আপনাদের আমাদের যেটা দেখার বিষয় যে এইখান থেকে এই পর্যন্ত মানে আপনার এই যে ফোর্থ যে চ্যানেল বিটকয়েনের, সেই ফোর্থ চ্যানেলের সাপোর্টে আসার সম্ভাবনা আছে, যথেষ্ট আছে। কিন্তু এই আসাটা হইতে হবে আস্তে আস্তে, কম্প্রেসিভ ওয়েতে আসতে হবে। মানে ও নামবে কিন্তু সময় ক্ষেপণ করে নামবে। ধরেন এখান থেকে সাইডওয়েজ করতেছে, সাইডওয়েজ করতেছে, আস্তে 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 নামতেছে, সময় ক্ষেপণ করতেছে। মানে দেখা যাচ্ছে যে এইটা কিন্তু আপনার মানে ১০ দিনে নেমে যাওয়া উচিত না এই পর্যন্ত। যদি নামে ১০ দিনে এই পর্যন্ত নেমে যাওয়া উচিত না। কোনো সন্দেহ নাই যে বিটকয়েন আপনার হচ্ছে গত ২৩শে মে থেকে একটা কারেকশন ফেজে আছে। বিটকয়েন কারেকশন ফেজে থাকা মানে পুরা যে ক্রিপ্টোকারেন্সির মার্কেট, এই টোটাল মার্কেটটাই অ্যাকচুয়ালি একটা কারেকশন ফেজে চলে যাওয়া। কারণ বিটকয়েন যখন কারেকশন হয় তখন পুরা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের উপরে একটা বড়সড় প্রভাব পড়ে। অধিকাংশই মানে আপনার ক্রিপ্টোকারেন্সি তখন ডাউনই থাকে। কিন্তু এই ধরনের কারেকশনের ক্ষেত্রেও কিছু কিছু অল্ট কয়েন অনেক বেশি ভালো করতে পারে বা করবে, কিন্তু সম্ভাবনা কম। করবে, কিছু কিছু করবে, কিন্তু ওই কিছু কিছুগুলাকে আপনি ক্যাপচার করতে পারার মানে বড় বড় মুভ যেগুলো আর কি, যে ৬০%, ৭০%, এক গুণা, দুই গুণা, এগুলা এই ধরনের কারেকশন ফেজে হয় না। হয়তো বা একদিন দুদিন বাড়ে, আবার দেখা যাচ্ছে বিটকয়েনের সেল প্রেশারের কারণে ওই বাড়াটা বন্ধ হয়ে যায়, আর চলে না। তো এখন আমাদের হচ্ছে গা ডেইলি চার্টে দেখার বিষয় এটা যে বিটকয়েন এখান থেকে এই পর্যন্ত হয়তো নামতে পারে। না, প্রথম সিদ্ধান্ত হচ্ছে যে কারেকশন ফেজে আছে বিটকয়েন এবং ক্রিপ্টোকারেন্সি মার্কেট বর্তমানে একটা সাময়িক ১-১.৫ মাসের হয়তো বা কারেকশন ফেজে আছে। আস্তে আস্তে সময় লাগবে এটা ঠিক হইতে, মানে আবার আপসাইডে যাইতে। এবং আমাদেরকে দেখার বিষয় যে এখান থেকে এই পর্যন্ত নামার সময় এটা যেন ধীরে ধীরে নামে, সময় ক্ষেপণ করে নামে, ইম্পালসিভ মোডে যেন না নামে, ধূপধাপ করে যেন না নামে। ধূপধাপ করে নামলে পর খুব সাবধান, ঠিক আছে? আচ্ছা, এটা গেল আপনার ডেইলি চার্টের ভিউ। আমরা একটা আওয়ারলি চার্টটাও দেখব। আওয়ারলি চার্টে দেখেন, আওয়ারলি চার্টে ওই যে আমরা যেখানে দেখলাম যে ২৩শে মে থেকে আপনার কারেকশন শুরু হয়েছে। দেখেন ২৩শে মে থেকে কারেকশন কিন্তু চলতেছে, ঠিক আছে? কিন্তু একটু কম্প্রেসিভ ওয়েতে চলতেছে, সময় ক্ষেপণ করতেছে, কিন্তু যথেষ্ট সময় ক্ষেপণ করে চলতেছে আর কি। এটা ভালো দিক। এখন আমাদের আওয়ারলি চার্টে আসলে দেখতে পারি আমরা যে এই যে নিচে ট্রেন্ড লাইনটা আছে, এটা তো চ্যানেল গেল আপনার আওয়ারলি চার্টে, যেটা আপনার লাস্ট যে হচ্ছে আপ ট্রেন্ডটা ছিল সেটা হচ্ছে গিয়ে চ্যানেল। আর চ্যানেলটা ভাঙছে হচ্ছে গিয়ে আপনার ২৯শে মে। তো এরপরে এখন আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে কি যে নিচের এই সাপোর্টটা আছে। এখন নিচের এই সাপোর্টের ট্রেন্ড লাইনটাতে যথেষ্ট সিগনিফিকেন্স আছে। কারণ দেখেন, এখানে একটা টাচ সাপোর্ট পাইছে, এখানে টাচ সাপোর্ট পাইছে, এখানে টাচ সাপোর্ট পাইছে, তিনটা সাপোর্ট পাইছে। আচ্ছা, এখানে টাচ একদম লেটেস্ট না, একদম লেটেস্ট না, লেটেস্টের একটা আগে। তো এখানে দেখেন আবার সাপোর্ট পাইছে, আবার এখান থেকে সাপোর্ট পাইছে। তো এই যে এইখান থেকে আপনার যে প্রিভিয়াস যে সাপোর্ট জোনটা ছিল আপনার হচ্ছে এই যে এটা ১টা, ২টা, ৩টা, ৪টা, ৫টা, ৬টা, এই যে ৬টা সাপোর্ট বা রেজিস্ট্যান্স যেই জোন ছিল সেখান থেকে কিন্তু ও লাস্ট ৩টা সাপোর্টের থেকে আর কি রেজিস্ট্যান্স পাইছে আবার। তো এখন দেখার বিষয় যে এই ট্রেন্ড লাইনটা ভাঙে কিনা। এই ট্রেন্ড লাইনটা ভাঙলে পারে তখন গন্তব্য এই পর্যন্ত মোটামুটি মোটামুটি নিশ্চিত করে বলা যায় যে গন্তব্য এই পর্যন্ত। আর যদি এখান থেকে না ভাঙে তাহলে তো বাকিটুকু যখন হবে তখন দেখা যাবে। তো মোট কথা এখন যেটা করা উচিত, ট্রেডিং অবশ্যই আমি পার্সোনালি ফিউচার ট্রেডিংকে অ্যাভয়েড করতে বলি, কারণ হচ্ছে আমি নিজেও অ্যাভয়েড করি বর্তমানে। কারণ ফিউচার ট্রেডিং এর যে লেভারেজ নেওয়ার যেই ব্যাপার-স্যাপার আছে, মাল্টিপ্লায়ার ব্যবহার করি, লেভারেজ নেওয়া, এতে ধৈর্য রাখা যায় না। আমরা টাকাটাকে ধরে রাখতে পারি না, ট্রেডে বসতে পারি না। আর আমাদের মানে যেই ট্রেড নেওয়ার প্রবণতা সেটা অনেক বেশি ইম্পালসিভ হয়ে যায়। তো যদি আপনারা ১০%, ১৫%, ২০%, ৪০-৫০ পর্যন্ত এই কারেকশন ফেজে টার্গেট করা যায়। বাট এর বেশি টার্গেট করাটা মানে খুবই লাকের ব্যাপার। মানে এটা শুধুমাত্র এনালাইসিস ব্যাপার না, খুবই লাকের ব্যাপার এই ধরনের মার্কেটে। যখন আপনার মার্কেট থাকবে এই যে এই টাইপের মার্কেট থাকবে, তখন কিন্তু আপনার লাকটা অনেক বেশি ফেভারে থাকবে। তখন আপনার যদি ঠিকঠাক কয়েন বাছা হয় এবং যদি ভাগ্য ঠিক থাকে, তাহলে পারে কিন্তু আপনার ওখান থেকে এক গুণ বা ১.৫ গুণ একটা মানে কয়েনের থেকে পাই যাবেন ১০০%, ১৫০% এরকম পাওয়া যাওয়া সম্ভব খুব অল্প সময়ের মধ্যে। তো মোট কথা এখন হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে যে আমরা একটু সতর্ক থাকবো। ১০%, ১৫%, ২০%, ৩০% একটুকু প্রফিট নিয়ে আপাতত ঠিক। তারপরে যদি আমরা দেখি যে এই রেজিস্ট্যান্স জোনটা অতিক্রম করে উপরের দিকে যাচ্ছে, তাহলে আমরা এই রেজিস্ট্যান্স জোনের জন্য ওয়েট করব। এর মাঝখানে তেমন ভয়ের কারণ নাই। আর যদি নিচের এই সাপোর্ট জোনটা ভাঙে তাহলে পারে ভয় পায়ে একটু সাইডে বসে থাকাটাই আমাদের জন্য ভালো হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমি এরকম ভিডিও আরো অনেক দিব।